আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি বিচিত্রার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ইনশাল্লাহ আরেকটা চমৎকার প্রোডাক্ট নিয়ে আসলাম, কম্বো প্যাকেট। ইনশাল্লাহ কম্বো একটা প্যাকেজ নিয়ে আসলাম, সেটা হচ্ছে B eight S. B eight S চমৎকার একটা অরিজিনাল সাউন্ড কার্ড। হ্যাঁ, অরিজিনাল সাউন্ড কার্ড, যে সাউন্ড কার্ডটার এটা ওয়েট হবে প্যাকেট সহ পাঁচশো গ্রাম ওয়েট। আর এটা আরেকটা বৈশিষ্ট্য বলি, যারা দামি দামি সাউন্ড কার্ড ইউজ করেন এর থেকে হাজার হাজার গুণে ভালো। আমার ব্যক্তিগতভাবে আমি এই সাউন্ড কার্ডটা খুবই পছন্দ আমার, এত চমৎকার একটা সাউন্ড কার্ড। সেটা হচ্ছে আপনি B eight S, B eight S. আসেন এটা আপনি দেখি সাউন্ড কার্ডটা, আসেন এই দেখেন, এই যে চমৎকার একটা সাউন্ড কার্ড, সেটা হচ্ছে বি এইট এস। তো এই সাউন্ড কার্ডটা সম্বন্ধে কিছু কি বলবো, এটা বলার কিছুই নেই। এটা এত চমৎকার একটা সাউন্ড কার্ড, কিন্তু এটা কপিটাও কিন্তু ইনশাল্লাহ বাজারের ভিতরে আছে ভাই, এটা কপিটাও আছে। তো ইনশাল্লাহ এই যে আমাদের এই যে Bichitra Electronics নামে কিন্তু আমাদের একটা স্টিকার মারা আছে প্রত্যেকটা সাউন্ড কার্ডে। অরিজিনাল যে সাউন্ড কার্ড গুলো আছে প্রত্যেকটাতে আমাদের বি এইট এস এর একটা স্টিকার মারা আছে। তো এটার সাথে কি কি পাচ্ছি দেখি, এই দেখেন তিনটা, আপনি দুইটা লাইভ করার জন্য জ্যাক পাবেন, একটা পাবেন কম্পিউটার প্লাস চার্জ দেওয়ার জন্য। তো কম্বো প্যাকেজের ভিতরে আর কি কি রেখেছি আমরা সেটা একটু দেখাই। সেটা হচ্ছে আর পাচ্ছি হচ্ছে চমৎকার, এই দেখেন টোগা ব্র্যান্ডের বিএম এইট হান্ড্রেড microphone পাচ্ছি। এটা কিন্তু microphone কালার হবে দুইটা, হ্যাঁ দুইটা হবে, যেমন এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক, কিন্তু এটা ডাবল সার্কিটের, প্লাস হচ্ছে এটার মধ্যে আপনার নয়েজ ক্যান্সেলের সে অপশন দেওয়া আছে, কোনো নয়েজ আসবে না। এটা এটা সম্বন্ধে ইনশাল্লাহ আমরা ভিডিও আপনার ভিডিও করে দেখাবো এটা সাউন্ডটা যে নয়েজ আসে কিনা। একদম চমৎকার ডাবল সার্কিটের, এটা কিন্তু বড় একটা ক্যাপসুল, ইনশাল্লাহ এটা সাউন্ড কোয়ালিটি খুব চমৎকার। আরেকটা দেখি আমরা, সেটা হচ্ছে এটা আরেকটা হবে মডেল ইয়ার কালার, সেটা হচ্ছে আপনার গোল্ডেন হবে এটা, হ্যাঁ এই যে গোল্ডেন, গোল্ডেন হবে, এটা হবে ব্ল্যাক, এটা হবে গোল্ডেন। তো যার যেটা লাগবে ইনশাল্লাহ আমাদের কাছে কন্টাক্ট করে ইনশাল্লাহ আমাদের সংগ্রহ, আপনাদের সংগ্রহতে এটা রাখতে পারেন। তো আরো আরো কি পাচ্ছি সেটা হচ্ছে আমরা কিন্তু আপনার মাউন্ট পাবো, যেটার সাথে এই যে মাউন্ট পাবো, এই মাউন্ট পাবো, তারপর হচ্ছে এই যে কেবল পাবো। আর আমরা একটা অফার দিচ্ছি, সেটা হচ্ছে এই যে ছোট্ট একটা স্ট্যান্ড আপনাদেরকে গিফট করা হচ্ছে এটার সাথে। এটার সাথে তো অলরেডি একটা বড় স্ট্যান্ড পাবেনই এই প্যাকেজের সাথে, আরেকটা ছোট্ট একটা স্ট্যান্ড আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটার সাথে আর কি কি পাচ্ছি আইন দেখি, সেটা হচ্ছে এই যে আপনার একটা একটা স্ট্যান্ড পাবো, সিকি স্ট্যান্ড পাবো, ঠিক আছে।
বিএম এইট হান্ড্রেডের microphone আটকানোর জন্য একটা স্ট্যান্ড পাবো, আরেকটা পাবো হচ্ছে পপ ফিল্টার, পপ ফিল্টার পাবো। এই চারটা মানে চারটা প্যাকেট পাবো, আলাদা আলাদা চারটা প্যাকেট পাবো। অবশ্যই ঠিকানাটা একটু বলি, সেটা হচ্ছে নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম চৌত্রিশ নাম্বার সব হচ্ছে আমাদের। যদি উত্তর সাইড দিয়ে আসেন এক নম্বর গেট দিয়ে আসতে হবে, আর দক্ষিণ সাইড দিয়ে আসলে আপনার ছয় নম্বর গেট দিয়ে আসতে হবে। যদি চিনতে কোনো কষ্ট হয় অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমার লোক আছে ইনশাল্লাহ নিয়ে আসবে আপনাদেরকে। তো আসেন এটা সাউন্ড কোয়ালিটিটা আমরা দেখি। অরিজিনাল আপনার B eight S sound card দিয়ে অরিজিনাল আপনার টোগা ব্র্যান্ডের microphone দিয়ে এটা সাউন্ড কার্ডটা দেখে আসেন।
আচ্ছা, এখন যে সাউন্ডটা আপনারা শুনতেছেন সেটা হচ্ছে বি এইট এস, হ্যাঁ, অরিজিনাল যে সাউন্ড কার্ডটা সেটা দিয়ে, যেটা ওয়েট হবে প্রায় হচ্ছে প্যাকেট সব পাঁচশো গ্রাম ওয়েট হবে এটা। তো এইটা দিয়ে আমরা সাউন্ডটা শুনতেছি একদম র ভয়েসে। হ্যাঁ, এটা আপনি একটু দূরত্বটা আমি একটু দেখাই, যদি আপনারা চান, এই যে microphone টা দেখাই, যদি আপনি চান একটু দূরের থেকে কথা বলবেন, শুধু এটা সাউন্ডটা বাড়িয়ে দিবেন। যদি ইকো প্রয়োজন হয় এই যে একটু একটু দিয়ে দিবেন। এই দেখেন আমি কত দূরের থেকে বলতেছি, হ্যাঁ, কত দূরের থেকে নিতে নিচ্ছি, প্রায় হচ্ছে অনেক ডিস্টেন্স, অনেক ডিস্টেন্স দূর থেকে কিন্তু এটা সাউন্ডটা নিচ্ছে এটা, তাই না? অবশ্যই আপনারা শুনতেছেন, আমিও শুনতে পারতেছি। চমৎকার। আমরা ইকো অনেক, এটা হচ্ছে ইকোটা অনেক বেশি, ইকোটা একটু কমায় নিই আমি। হ্যাঁ, ইকোটা আমি এক মিডিয়ামে রেখেছি, যারা গান পরিবেশন করবেন ইকোটা বাড়িয়ে নেবেন। আমি যেহেতু আপনি কথা বলবো একটু আমি ইকোটা কমায় নিয়ে র সাউন্ডটা দিচ্ছি। এটা ফুল। এই দেখেন আমার কোথায় যে ফ্যান চলতেছে, হ্যাঁ, উপরেও কিন্তু সিলিং ফ্যান দেওয়া আছে। আর আমাদের এটা মার্কেট অনেক ক্লাউড হয়, কিন্তু হচ্ছে এর মাঝখানে আমি ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে ভাইদেরকে অবশ্যই আমি জানাই দেওয়া যে এটা সাউন্ড কোয়ালিটি কেমন, প্লাস এটাতে নয়েজ আসে কি না, বা এটা কত ডিস্টেন্সে এটা আপনি বলতে পারবেন। কেন হচ্ছে এটা একটা টোগা ব্র্যান্ডের, অরিজিনাল টোগা ব্র্যান্ডের একটা microphone দিয়ে কিন্তু এই প্যাকেজটা আমরা সাজিয়েছি আলাদা আলাদা করে চারটা প্যাকেটে ইনশাল্লাহ এটা পেয়ে যাবেন আপনারা। এটা ধামাকা একটা অফার রেখেছি, জাস্ট হচ্ছে যদি আলাদা কিনেন আপনার ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা পড়বে। এই কিন্তু আমরা এটা ধামাকা একটা অফার রেখেছি, জাস্ট হচ্ছে পাঁচ হাজার আটশো টাকার ভিতরে আমরা এটা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? পাঁচ হাজার আটশো টাকা পড়বে। বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে ইনশাল্লাহ এটা আমরা সংগ্রহ করতে আপনারা নিতে পারবেন। আর স্ক্রিন নাম্বার থাকবে, অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। অবশ্যই আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি, আবারও দিয়ে দেই, নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম চৌত্রিশ নম্বর সব হচ্ছে আমাদের। যদি এক নম্বর গেট দিয়ে আসেন উত্তর সাইড দিয়ে আসতে হবে, যদি ছয় নম্বর গেট দিয়ে আসেন তাহলে দক্ষিণ সাইড দিয়ে আসতে হবে। চিনতে কষ্ট হলে আমাদেরকে ফোন দিবেন, অবশ্যই আমাদের লোক আপনাদেরকে নিয়ে আসবে। আবার অবশ্যই আমাদের ঠিকানাটা ভিডিওর শেষে আমরা ঠিকানাটা দিয়ে দিব, সেই জায়গা থেকে আপনি সংগ্রহ রাখতে পারেন। তো ভিডিও বেশি একটা বেশি একটা বড় করব না, যেহেতু ধামাকে একটা অফার রেখেছি। আমি আবারও বলি, আমার খুব পছন্দের একটা sound card, original sound card, কোনো নয়েস আসবে না, কোনো নয়েস পাবেন না ইনশাল্লাহ। তো আমি নীল আহমেদ জনি, সবাই ভালো থাকবেন, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।